C P U power button press করলাম, কি আসলো? Your P C run into a problem. এই ধরনের যদি আসে একটু ওয়েট করুন, একটি অপশান এসছে, ওয়েট করতে হবে। যে সমস্ত অপশানগুলি আসছে আমি ওয়েট করছি, দেখুন। এরপর আসলো অটোমেটিক রিপেয়ার, এই ধরনের একটি অপশান চলে আসলো, আর কিন্তু এগিয়ে যাচ্ছে না। তাহলে এখন কি করবেন? এখন এই যে অপশানটি রয়েছে অ্যাডভান্সড, এখানে ক্লিক করব। এরপর চলে যাব ট্রাবল শুট, এখান থেকে অ্যাডভান্স অপশান, এখান থেকে স্টার্টআপ রিপেয়ার, ওয়েট করতে হবে। চেকিং ডিস্ক ফর এরর, এখানে ওয়েট করব, আরও কিছুক্ষণ সময় নেবে এই অপশানটি, ওয়েট করতে হবে। ওয়েট করব, পরের অপশান আসা পর্যন্ত ওয়েট করতে হবে। দেখুন উইন্ডোজ খুলে গেছে। এভাবে এই ধরনের প্রবলেমগুলি চাইলে আপনারা নিজেরাই সমাধান করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। Thanks for watching.